আজকে একদম সন্ধ্যা হয়ে গেল, এখানে জল দিতে দিতে একদমই সন্ধ্যা হয়ে গেল। আহ চলো তোমাদের দেখাই, এই যে বাগানটা নিয়েছিলাম শাক শাক লাগাবো বলে, পাশেই আর একটা বাগান আরেকটু নিয়েছি, সেখানেও অনেক কিছু চাষ হয়েছে। খুব অল্প টাইমের মধ্যে অন্ধকার হয়ে আসছে, তোমার দেখাই চলো। এই দেখো, এটা হচ্ছে আমার আখের বাগান। দেখছো তো কত বড় বড় আখ গাছ হয়ে গেছে। দুই ধরনের আখ আছে। উম এটা আছে ফিলিপাইন্স আখ। আর এখানে বিভিন্ন শাক লাগানো হয়েছে প্রচুর প্রচুর। সে তোমার পালং শাক থেকে তারপর ছোলা, মটর, লাল শাক, সবুজ শাক, সর্ষের শাক, এখানে আছে বরবটি, শসা। এই হচ্ছে চাল কুমড়ো, কতটা টাল দেখো, ওই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত চলে এসেছে। আর এখানে অন্ধকার হয়ে গেল, এইটাই ও মুশকিল, মানে শীতের বেলা না। দেখো কি সুন্দর লাল শাক হয়েছে, দেখতে পাচ্ছ তো? এই দেখো লাল শাক, লাল শাক, সবুজ শাক, সাদা শাক সব হয়েছে। এই এই বাগানটা ছিল, এখানে কিছু লেবু গাছ আছে আমার। এখান থেকে পাশে আর একটা বাগান নিয়েছি। চলো ছোট্টর মধ্যে দেখিয়ে দিই তোমাদের, অন্ধকার হয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছ আর একটা পাশে আর একটা বাগান, মোটামুটি পাঁচখানা বাগান দেখাশোনা করতে হচ্ছে আমাকে। এটা হচ্ছে বারো মাসি আম গাছ, এখানে একটা কুমড়ো গাছ লাগিয়েছি, এখানে পটল গাছ আছে, গন্ধ যেটা গন্ধ পাতা বলে সে গন্ধ পাতা গাছ আছে। আর এখানে লাগিয়েছি আলু, তারপরে ফুলকপি, ওলকপি। আহ সুমন মিয়া, হাই সুমন, কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? তো সব মাথা উঁচু করছে সবে, কেবলই বেরিয়েছে সব। অনেক রকম সে তোমার কুমড়ো, তারপরে লঙ্কা, বেগুন, অনেক অনেক, তার সঙ্গে অনেক অনেক ফল গাছও আছে এখানে। এটা এটা হচ্ছে গন্ধরাজ। আরে আমি তো প্রতিদিন লাইভে আসি, তুমি তোমরাই আসো না। আমার দর্শক বন্ধু, তোমরা, তোমাদের জন্যই প্রতিদিন আসি, তোমরাই আসো না, আর কি বলবো, কিছু বলার নেই। অন্ধকার হয়ে আসছে, চলো আর একটা বাগান দেখাবো। এখানে অনেক কিছু লাগানো হয়েছে, অনেক কিছু, বড় হোক সব তোমাদের দেখাবো। চলো আমি কি কথা বলবো, কথা বলার কিছু নেই। কাজের মানুষ, সারাদিন কাজ করি। সকালবেলায় তো যুদ্ধ করে সংসারের কাজকর্ম সেরে আবার স্নান টান করে একটি মাত্র বাস, সেই বাসটা দৌড়ে ধরতে হয় জানো তো। দশটা পনেরো নাহলে সতেরোতেও বাসটা আসে। তারপরে দৌড়ে ধরে তারপরে স্কুল, স্কুল থেকে প্রেয়ার গ্রাউন্ড, প্রেয়ার, তারপরে স্কুল স্টার্ট। চলো তোমাদের আজকে কফি বাগানে নিয়ে যাই। তো দিলাম বাগানে। তারপরে বুঝতেই পারছো টিউশন থাকে, টিউশন নেই, প্রায় এক মাস থেকে টিউশন নেই। তারপরে এসে যুদ্ধ, কোন গাছে কতটা জল খাবে, কতটা খাবার আমি দিই না বিকেলে, জাস্ট জলটা দিই। চলো এখানে আমার আছে, ঢুকছি, এটা আমার আর একটা বাগান। আমার এই বাগানের বৈশিষ্ট্য হচ্ছে মাঝখান দিয়ে রাস্তা, দুই দিক দিয়ে আছে, চারটে কক্ষ আছে। দূরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফুলের কক্ষ, এটা হচ্ছে ফলের কক্ষ, এটা হচ্ছে আলু পেঁয়াজ রসুনের কক্ষ। আর সব পাশ দিয়ে সব বিভিন্ন টাইপের ফুল গাছ লাগানো আছে। আহ শীতের ফুল, গ্রীষ্মের ফুল, বারো মাস ফুল ফোটে এরকম ফুল। আর সিজনাল ফুল আমি এইখানে লাগাই, লাগাবো। এবার আমি একটু ব্যস্ত ছিলাম, লাগাতে পারিনি। আর এইটা হচ্ছে আমার ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, তারপরে হুম পালং শাকের কক্ষ। কেমন লাগছে দর্শক বন্ধু একটু বলো তোমরা, একটু লাইক করো, একটু কমেন্ট করো। কেউ তো লাইক করো না, এটা কি ব্যাপার? একটু আঙুলের টাচ করলে যদি ম্যাম খুশি হয়, এটা তো তোমরা করতেই পারো। এটা করতে কিন্তু কোনো পয়সা লাগে না, জাস্ট এটা করা মানে একজনকে খুশি করা, আর কিছুই না। দেখো দুর্ভাগ্য কমে এই যে সুন্দর সুন্দর আহ ফুলকপি, ওলকপি, বাঁধাকপি লাগানো হয়েছিল, ছাগল এসে ভক্ষণ করে দিয়েছি। তো ভাগ্য করে মানে আহ কি বলবো, ওলকপিটা একটু বড় হয়েছে, কিন্তু বাঁধাকপিগুলো তুলে রাগ করে ফেলে দিয়েছি আমি। এই দেখো ওলকপিগুলো পাতা খেলে কি হবে, নিচের পোর্শনটা হয়ে গেছে। আর দেখছো তো মাঝে মাঝে গ্যাপ আছে, এগুলো আবারও লাগানো হয়েছে। এত খাটনি করে, কত কষ্ট করে স্কুল করে, সংসার করে এই পাঁচটা বাগান সামলানো বেশ বেশ কঠিন। কিন্তু তার মধ্যে ছাগলে যদি এসে অত্যাচার করে খেয়ে নেয়, কার ভালো লাগে বলো দর্শক বন্ধু? কিন্তু কিছু করার নাই, ওদের তো, ওরা তো কিছু বোঝে না, না অবলা, ওরাও তো কিছু খাবে।
যেহেতু ওরা নিরীহ জীব, ওদেরকে আমি কিছু বলিনি। এটা হচ্ছে পালং শাক আছে এখানে। দেখো ফুলকপিগুলো একটু মাথা চাড়া দিয়ে উঠেছে, ফুলকপিও খেয়ে নিয়েছিল। এদিকে পাশে যে বাঁধাকপি দেখছো, এখানে সব থেকে বড় বড় বাঁধাকপি হয়েছিল, এটাও খেয়ে নিয়েছে। আমি আবারও লাগিয়েছি, আমি হার মানিনি। তোমরা স্পাইডারের গল্প শুনেছো তো, যে স্পাইডার বারে বারে উঠছে আর পড়ে যাচ্ছে, উঠছে আর পড়ে যাচ্ছে, অবশেষে সে তার জালটা বুনতে পেরেছিল। আমিও তাই, সহজে কিন্তু হার মানি না। আর এই যে দেখো মাঝখান দিয়ে আছে আমার টমেটো গাছ, এই দূরে তোমরা একটু বড় করে দেখাই, এই দেখো এই এই টমেটো গাছটা তিনখানে গাছ বেশ বড় হয়ে গেছে, জাস্ট ফুল এসেছে, টমেটো হবে। এটাই ভীষণই ভালো লাগে আমার, আবার খাওয়ার থেকে দেখতে ভীষণ ভালো লাগে। এই যে শীতের যে সবজি না, খুব ভালো লাগে। দর্শক বন্ধু, অনেকে ছাদ বাগানে প্যাকেটেও তৈরি করছে, হ্যাঁ যে যেখানে পারে সেখানে তৈরি করছে। তবে আমি এমন একজন লেডি ফার্মার, আমার কাছে তুমি সব গাছ পাবে, সব সবজি পাবে। এইটাই হচ্ছে আশ্চর্য, মানে যতগুলো সবজি আমরা শীতকালে বাগান থেকে মানে বাজার থেকে কিনে নিয়ে আসি, সবগুলো মানে শাক যত রকমের হয় সব শাক চাষ করি, তার সঙ্গে সব সবজি চাষ করি। আমি এতটা মানে কি নিজেকে প্রাউড ফিল করি যে না, মহিলা হয়েও কিন্তু আমি খুব সুন্দর একটা দক্ষ চাষি হয়ে উঠতে পেরেছি। মানে কোনটার কি মাটি দরকার, কোনটার কি খাবার দরকার, এগুলো কিন্তু আস্তে আস্তে চাষাবাদ করতে করতে বুঝে গেছি। এইটাই বলবো, আর কি বলবো দর্শক বন্ধু, এই যে এতখানা আলু চাষ দেখছো, সম্পূর্ণটা আমি একা চাষ করেছি। আমাকে একটা দাদা এসে, গ্রিন স্টুডিও দেখছো, আমাকে একটা দাদা এসে জাস্ট মাটিটাকে মানে একটু কোদাল দিয়ে কুপিয়ে গেছে, অথচ আমি এটা গোটাটা একাই চাষ করেছি। মানে এতটা আমি মানে সাহস রাখি যে কোনো কাজ আমি নিজে হাতে করার চেষ্টা করি। কেন বলতো, যদি কারোর হাতে পড়ে জিনিসটা নষ্ট হয়ে যায়, ক্ষতি হয়ে যায়, তার জন্য আমি সব প্রত্যেক বছরই চাষ করি। এখানে ছিল আমার গত বছর বাদাম, আর এবছর আমি এখানে লাগালাম আলু। জানি না প্রত্যেক এই বছর নিয়ে আমার তিন বছর চাষ হচ্ছে, মানে তিনটে শীতের চাষ হচ্ছে। এই শীত জানুয়ারি আসলে আমার তিন বছর পূর্ণ হবে বাগান করা। তো যাই হোক, সার্থক বাগানই তিন বছরের মধ্যে আমি অনেকটাই শিখতে পেরেছি, ফুল গাছ তৈরি করা, সবজি চাষ করা, কিন্তু ফলটা অতটা শিখিনি, আস্তে আস্তে শিখে যাব। দর্শক বন্ধু, সন্ধ্যা হয়ে আসলো, তোমাদের সঙ্গে খানিকটা সময় কাটালাম, ভীষণই ভালো লাগলো। নিজে দেখি আনন্দ উপভোগ করি, তার সঙ্গে আমার বন্ধুদের দেখাই আরো ভালো লাগে। দেখো কি সুন্দর এই রসুন গাছ মাথা উঁচু করে একদম দেখতে নিজের পজিশন নিয়ে নিয়েছে। ও যখন বড় বড় হবে কি সুন্দর লাগবে। আমি পরিকল্পনা করেছি দুই সারি রসুন লাগিয়েছি, তারপরে দুই সারি পেঁয়াজ লাগাবো, আর মাঝখানে প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সারি আলু আছে। ব্যাস এইভাবে আলু পেঁয়াজের একটা ভালো কেমিস্ট্রি তৈরি হবে। এখানে একটা সবজি তৈরি হয়ে যাচ্ছে, রান্না তরকারি বানিয়ে ফেলবো, কি ভালো লাগবে। মানে গাছটা দেখতেও ভালো লাগবে, আবার যখন নিজে হাতে আলুটা মাটি থেকে তুলবো তখনও একটা আলাদা একটা অনুভূতি। দর্শক বন্ধু, এ আর কিছুই না, চাষবাসটা পুরোই একদম আহ ভালোবাসার জিনিস। অন্ধকার হয়ে আসছে, আহ এটা সকলের দ্বারা হয় না, একান্ত ভালোবেসেই কিন্তু এটা করতে হয়। তবে একটা কথা বলবো দর্শক বন্ধু, কিছু কিছু জিনিস চাষ করতে গিয়ে শিখেছি। যেমন দেখো, এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার সবুজ জামরুল গাছ। এটা এখনো মোটামুটি এক বছর হয়নি, টবে ছিল, টব থেকে আমি এখানে লাগিয়ে দিয়েছি, এত ডেভেলপ হয়েছে তো কি বলবো। এরা এত বড় হচ্ছে কিন্তু এদের ফল আসছে না। তবে একটা ট্রিপস বলবো যে ফল কিন্তু ছোট গাছে আনতে গেলে তোমরা ছাদের ড্রামে করো। আমি তোমাদের দেখাচ্ছি দুটো, এখানে দেখো একটা, দেখতে আর পাচ্ছ না, এখানে একটা হ্যাঁ অন্ধকার হয়ে গেছে। আমি একটা সুপার ভাগোয়া গাছ লাগিয়েছিলাম, এখানে একটা লাগিয়েছি, ছাদে একটা লাগিয়েছি, তো অন্ধকার হয়ে গেল। এবার একটু আমি সামনাসামনি কথা বলি। তো দুটো গাছ আমি এনেছিলাম সুপার ভাগোয়া, আমি পরীক্ষা করার জন্য একটা টবে লাগিয়েছি আর একটা মাটিতে লাগিয়েছি। তো টবে একটা লাগিয়েছি আর একটা মাটিতে লাগিয়েছি। তো টবে আমার মোটামুটি চারটে ফুল চলে এসেছে। আমি দেখাবো ওপরে তোমাদের, আজকে যদি যেতে পারি তো চলো তোমাদের দেখাবো। তো টবে চারটে ফুল চলে এসেছে, আর নিচে নদা খোলেন, আমি আছি বাইরে, নিচে কিন্তু একটাও ফুল আসেনি। এই জন্য বলবো দর্শক বন্ধু, এটা ট্রিপস, যারা বাগান করে তাদের মুখ থেকে কিন্তু অনেক কিছু শেখা যায়। এবার লাইটটা দিয়েছে, যাই হোক একটু কথা বলি তোমাদের সঙ্গে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলি। যে আমি যেটা গাছ করতে গিয়ে বুঝলাম যে বিশেষ করে ফল গাছ, ফুল গাছ মাটিতে খুব ভালো হয়। মাটিতে যদি কোনো ফুল গাছ রোপণ করা হয় দেখতে খুব সুন্দর হয়।
হ্যাঁ আলো জ্বলছে। আর ফল গাছ আমরা ছাদে যদি ড্রামে করি সুন্দর খুব সহজে কিন্তু প্রচুর আমরা ফুল ফল আনতে পারি। এইটুকু আমি শিখে গেছি। তার জন্য আমি কি করেছি, প্রথমে কিন্তু আমার সব টবেই ছিল ফল গাছ, তো ওপর থেকে আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, মানে যাই হোক ভৎসনা করা হয়েছিল, তাড়িয়ে দেওয়া হয়েছিল। কারণ এই যে গোটা বাড়ি কত স্কোয়ার ফিট হবে আমি জানি না। তো গতদিনকে একজন আমার ভাই, যে মানে গাছতুতো ভাই, গ্রিন স্টুডিও, ও এসেছিল ভিডিও করতে, ওই বলতে পারবে আমার ছাদের মাপটা কত। তো এত বড় ছাদ, এত গাছ লাগিয়েছিলাম, তো আমাকে যাচ্ছে তাই অপমান করে যাই হোক ওপর থেকে নিচে নামিয়ে দিয়েছে তাড়া দিয়ে। তো আমি কি করলাম, খুব দুঃখে আমি, আমার ছেলে আমাকে সামনে বলল মা তুমি লাগাও, লাগিয়েছি, এত বড় বড় গাছ হয়ে গেছে, ফুল আসছে না, লেবু গাছে ফুল আসছে না, কিছু হচ্ছে না। তো আমার মনে ভীষণই দুঃখ হলো। সবারই লেবু গাছে লেবু দেখছি, ভীষণই খারাপ লাগছে, কি করব কি করব। তারপরে আবার মনে মনে প্রতিজ্ঞা করলাম, আমি তো চাকরি করি, আমি তো যখন তখন গাছ আনতেই পারি। বললাম দাঁড়া, এবার আমি যা যা লাগিয়েছি আবারও আমি সেই গাছগুলো দুটো করে নিয়ে আসবো, নিয়ে এসে পরীক্ষা করব, দেখি কি হয়। হ্যাঁ, আমি দুটো করে নিয়ে এসে এরকম জাস্ট মোটামুটি দু মাস হবে আমি গাছগুলো কিনে নিয়ে এসে লাগিয়েছি, সাধারণ মাটিতে লাগিয়েছিলাম, দিয়ে দেখে ফেললাম। তাহলে এবার আমার মনে মানে আশা জাগলো যে আমি যা যা আমার পছন্দ ফল গাছ আমি সব নিয়ে এসে আবারও আমি টবে ওপরে লাগাবো, ওপরে কিন্তু রাখবো না, ওপর থেকে আমি আঙিনা বাগান করব। আঙিনা বাগানে নতুন প্রজেক্ট শুরু হচ্ছে। ওপরে যেমন আছে আমার ড্রাগন প্রজেক্ট, তোমরা ড্রাগন প্রজেক্ট তো দেখেছো, নতুন করে আমি ড্রাগন প্রজেক্ট সাজিয়েছি। তো নিচে আমি করব ভাবছি, মানে নিচে উঠোনটাকে পুরোটা কাজে লাগাবো। উঠোনে তো আমাকে কেউ অবজেকশন দেবে না, কারণ সামনের জায়গা দখল করে নিয়েছি, পিছনে যতটা পেরেছি দখল করে নিয়েছি। জাস্ট জীবন সত্য, মানে আমি যতদিন বেঁচে থাকবো ততটুকুই, আমি মরে গেলে তো আর আমার সঙ্গে জায়গা যাবে না, ব্যাস এইটুকুই আমি ব্যবহার করছি। আহ এই এইটাই হ্যাঁ বুঝলাম বাগান করতে করতে। আর দর্শক বন্ধু একটা কথা বলবো, হুম, যারা দেখছো Hobby Of Sulekha খুব সুন্দর সুন্দর শীতের বাগান তোমাদের উপহার দেবে Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে। সেই সূচনা কিন্তু গতকালকে শুরু হয়ে গেছে। আমি একটা খুব সুন্দর ফুলের বাগানে গিয়েছিলাম, সেই ফুলের বাগানের ফুল স্পেশাল ফুল ছিল বাগান বিলাস। তো সেই বাগান বিলাসকে কত সুন্দর একটা আকৃতি দেওয়া যায় সেটা কিন্তু দেখলে তোমরা বুঝতে পারবে। অবশ্যই ভিডিওটা দেখো, কত সুন্দর লাগছে ফুলের বাগানটা। কি করে সেই ভাইটি নিজে একজন রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি কাজ করে কত সুন্দর ফুলের বাগান বানিয়েছে। এবং শুধু কি ফুলের বাগান, মানে সেই ফুলের গাছটাকে কতটা সুন্দর করে তোলা যায় সেই চেষ্টা ভাই করেছে। এবং সম্পূর্ণ কি হলো? আমার পড়শি চলে এসেছে, মানে পোষ্য, তিনটে বিড়াল আছে, সেই সব সময় আমার কাছে থাকে। তো যাই হোক, কতটা সুন্দর করে তোলা যায় সেই ভাইটি কিন্তু দেখিয়েছে দর্শক বন্ধু। মানে এতটা ঝাঁকড়া করিয়েছে, এত সুন্দর করিয়েছে না, অসাধারণ অসাধারণ, মন জুড়িয়ে গেছে। আর আমার না কোনো জায়গায় যদি খুব ভালো বাগান দেখি আমার খুব ভালো লাগে, জাস্ট টাচ, মানে টাচেই না আমার একটা আলাদা ফিলিংস হয়। মানে ওই গাছগুলো আমি এবং ওই যে ভাইটি যে গিয়েছিল আমার সঙ্গে, ও ইউটিউবার একজন, ও তাই বলছে দিদি এত মন শান্তি লাগছে, এত ভালো লাগছে। তাই আমরা কিন্তু খুব আনন্দ করেছি, ও ছিল, আমি ছিলাম, আর তার সঙ্গে চলো।